আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, রং তুলি শপিং মেলা চলে আসলাম খুবই এক্সক্লুসিভ ড্রেস নিয়ে, থ্রি পিস। আর আমাদের এগুলো Eid collection, colour size contrast খুবই সুন্দর। আর এইগুলো বাংলাদেশ যে কোনো জায়গায় হোম ডেলিভারি। আর আমাদের এই যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, বাংলাদেশ যে কোনো জায়গা থেকে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন, অর্ডার দিতে পারবেন। বাংলাদেশ যে কোনো জায়গায় হোম ডেলিভারি, বাসায় প্রোডাক্ট যাবে, দেখবেন, তারপর ভালো লাগলে টাকা পে করবেন। আর আমাদের প্রোডাক্ট আপনারা যখন অর্ডার দিবেন, বাসায় যখন যাবে দেখবেন এক্সাক্ট সেম কি না, অথবা ট্রায়াল দিবেন, বাসায় পরবেন, যদি একদম পারফেক্ট হয় তারপরে রাখবেন। তো ইনশাল্লাহ আমাদের ড্রেসগুলো দেখেন, এই যে প্রাইসটাও বলে দিচ্ছি আমরা, প্রাইসটাও দেখেন 3195। খুবই সুন্দর একটা ড্রেস, অল ওভার কাজ করার ভিতরে, কালারটা খুবই সুন্দর। আর এটার ওড়নাটাও দেখা দিচ্ছি আমরা জর্জেটের ভিতরে। এই যে ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার জর্জেটের ভিতরে। আর এটা স্টোন মিরর ওয়ার্কের কাজ করা, কট সুতার কাজ করা, এখানে জরি সুতারও কাজ করা। যে প্যান্টটাও দেখেন মাশাআল্লাহ, প্যান্টটাও খুব সুন্দর। আর এটা কালারগুলো আমরা দেখা দিচ্ছি, এটার তিনোটা কালারই খুব সুন্দর কালার, তিনোটা কালারই খুব চমৎকার কালার। এই যে দেখেন মাশাআল্লাহ তিনোটা কালারই খুব সুন্দর। যার যেই কালারটা ভালো লাগে দ্রুত অর্ডার দিবেন। এই যে তিনোটা কালারই খুব সুন্দর, ইয়েলো কালারটাও সুন্দর, মেরুন কালারটাও খুব সুন্দর, ওড়না কিন্তু সেমই। তার ভিতরে আরেকটা আছে, এটাও খুব সুন্দর একটা কালার মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা কালার। এই যে দেখেন খুবই চমৎকার একটা কালার, খুব সুন্দর একটা কালার। আর রিয়েল স্টোন তো পরলে খুবই ভালো লাগবে, ওড়নাটাও সেম। যার যে কালারটা ভালো লাগে দ্রুত অর্ডার দেবেন। মাশাআল্লাহ খুবই চমৎকার একটা ড্রেস। এটা আপনার মুসলিম ফ্যাব্রিক্সের ভিতরে, মুসলিম ফ্যাব্রিক্সের ভিতরে মাশাআল্লাহ খুবই সুন্দর, অল ওভার কাজ করা, এখানে স্টোনের রিয়েল স্টোনের কাজ করা আছে, লাক্সারি স্টোনের কাজ করা আছে। প্রাইসটা দেখেন মাত্র 2995। এত গর্জিয়াস একটা ড্রেস, একদম রিজনেবল প্রাইস। হাতাটা খুব সুন্দর, এখানে হাতাটার ভিতরে কিন্তু ফলস দেওয়া, হাতাটার ভিতরে কিন্তু ফলস করা আছে। ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, মুসলিম ফ্যাব্রিক্সের ভিতরে মাশাআল্লাহ খুবই চমৎকার একটা ওড়না। ওড়নাটা কিন্তু আরির কাজ করা, ওড়নাটা খুবই সুন্দর, আরির কাজ করা, প্যান্টটা খুব সুন্দর। আর একটা কালার দেখা দিচ্ছি আমরা, তিনটা কালার, সাইজ পাবেন 38 থেকে 44 অ্যাভেলেবেল সাইজ। তিনটা কালার, তিনটা কালারই দেখা দেয়। কালারগুলো দেখেন, কালারগুলো দেখেন মাশাআল্লাহ তিনটা কালারই খুব সুন্দর। এই যে ব্ল্যাক কালারটাও মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার, ব্ল্যাক কালারটা খুবই সুন্দর, ওড়নাটা খুব সুন্দর, প্যান্টটাও খুব সুন্দর মুসলিম ফ্যাব্রিক্সের ভিতরে। আর হোয়াইট কালারটা আরও সুন্দর মাশাআল্লাহ। যার যে কালার ভালো লাগে স্ক্রিনশট মেরে দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠা দিবেন। যার আগে যে অর্ডার দিবে সেই পাবে ইনশাল্লাহ, কেন এইগুলো অ্যাভেলেবেল না। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, তিনোটা কালারই মাশাআল্লাহ খুব চমৎকার কালার, তিনোটা কালারই খুব সুন্দর। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার দিবেন ইনশাল্লাহ। মাশাআল্লাহ আরেকটা সুন্দর কালেকশন নিয়ে এলাম, দেখেন সিকোয়েন্সের কাজ করা, অল ওভার কাজ করা সিকোয়েন্সের ভিতরে, এটা মুসলিম ফ্যাব্রিক্সের ভিতরে মাশাআল্লাহ খুবই চমৎকার পাকিস্তানি একটা প্রোডাক্ট। এই যে দেখেন প্রাইসটা দেখেন 2995, বাংলাদেশ যে কোনো জায়গায় হোম ডেলিভারি। সিকোয়েন্সের কাজ করা অল ওভার মুসলিম ফ্যাব্রিক্সের ভিতরে মাশাআল্লাহ। ওড়নাটা খুব সুন্দর, ওড়নাটা খুব সুন্দর ওড়না, অনেক বড় ওড়না, পরলে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগবে। আর এটা কালার তিনটা কালার, তিনটা কালারই খুব সুন্দর কালার, খুবই চমৎকার কালার। এটা সাইজ পাবেন 36 থেকে 48 অ্যাভেলেবেল সাইজ, 36 থেকে 48 অ্যাভেলেবেল সাইজ। কালার তিনোটা কালারই খুব সুন্দর, আকাশি কালারটাও সুন্দর, মিষ্টি কালারটাও সুন্দর। ওড়নাগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই বড় ওড়না, খুব সুন্দর ওড়না, প্যান্টটাও খুব সুন্দর, কাপড় খুবই সফট কাপড়। আর এটার আরেকটা কালার আছে, এই কালারটা খুবই সুন্দর কালার, মাশাআল্লাহ খুব চমৎকার কালার, খুবই ইউনিক একটা কালার। আর সাইজ কিন্তু অ্যাভেলেবেল 36 থেকে 48 অ্যাভেলেবেল সাইজ। যার যেই কালারটা ভালো লাগে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নাম্বার দেওয়া আছে, ওইখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপ ইমো, এখানে যোগাযোগ করবেন স্ক্রিনশট মেরে। যার যেই কালারটা ভালো লাগে দ্রুত নিয়ে নেবেন। মাশাআল্লাহ আরেকটা প্রোডাক্ট নিয়ে আসলাম শিপনের ভিতরে, এখানে রিয়েল স্টোনের কাজ করা আছে, জরি সুতার কাজ করা আছে, সিকুয়েন্সের কাজ করা আছে। খুবই চমৎকার একটা ড্রেস হোয়াইটের ভিতরে, এই যে দেখেন খুবই সুন্দর, হাফ বডিটা খুব সুন্দর স্টোনের কাজ করা, অরিজিনাল রিয়েল স্টোনের ভিতরে কাজ করা। আর প্রাইস দেখেন 3095, বাংলাদেশ যে কোনো জায়গায় হোম ডেলিভারি। সাইজ পাবেন আপনারা 38 থেকে 44 অ্যাভেলেবেল সাইজ। হাতটাও সিকুয়েন্সের কাজ করা, খুবই সুন্দর একটা প্রোডাক্ট শিপনের ভিতরে। যে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা খুব সুন্দর। এটার ভিতরে তিনটা কালার আছে, তিনটা কালারই আমরা দেখা দিব, তিনটা কালারই খুব সুন্দর কালার। যার যেই কালারটা ভালো লাগে দ্রুত অর্ডার দিবেন, বাংলাদেশ যে কোনো জায়গায় হোম ডেলিভারি। খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এই যে তিনটা কালারই খুব সুন্দর কালার, অলিভ কালারটাও খুব সুন্দর, ওড়নাটাও দেখা দিচ্ছি আমরা, এই যে সেম, প্যান্টটাও দেখা দিচ্ছি সেম। পিচ কালারটাও অনেক সুন্দর কালার মাশাআল্লাহ, পিচ কালারটাও খুবই সুন্দর কালার। তিনটা কালারই খুব সুন্দর কালার, চমৎকার কালার, তিনটা কালারই খুব সুন্দর কালার। তিনটা কালারই যে কেউ অপু পড়তে পারবে, ফর্সা শ্যামলা যে কেউ পড়তে পারবেন। এই যে দেখেন খুবই সুন্দর। তো যার যে কালারটা ভালো লাগে দ্রুত অর্ডার। মাশাআল্লাহ আরেকটা সুন্দর প্রোডাক্ট নিয়ে আসলাম ব্ল্যাকের ভিতরে অল ওভার কাজ করা, ব্ল্যাকের ভিতরে অল ওভার কাজ করা, জরি সুতার কাজ করা, এখানে স্টোনের কাজ করা আছে, মিরর ওয়ার্কের কাজ করা আছে অল ওভার জর্জেটের ভিতরে। এটা হাফ বডিটাও দেখেন মাশাআল্লাহ, হাফ বডিটাও খুব সুন্দর, হাতাটাও কাজ করা। আর এটা সাইজ পাবেন আপনারা 38 থেকে 44, 38 থেকে 44 সাইজ। প্রাইসও দেখেন অল ওভার কাজ করা একটা প্রাইস মাত্র পাচ্ছেন আপনারা 2795। অল ওভার একটা ড্রেস পাচ্ছেন মাত্র 2795 রং তুলি শপিং মেলাতে। এই যে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা খুবই সুন্দর, খুবই চমৎকার একটা ওড়না। প্যান্টটাও দেখেন জর্জেট, তিনোটাই কিন্তু সেম জর্জেটের ভিতরে মাশাআল্লাহ খুবই সুন্দর। আর কালারগুলো আমরা দেখা দিচ্ছি, এটা চারটা কালার, চারটা কালারই দেখা দিব। যার যে কালারটা ভালো লাগে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, ওইখানে স্ক্রিনশট মেরে যে যেটা নিতে চাবেন দ্রুত যোগাযোগ করবেন। এই যে দেখেন ম্যাজেন্টা কালারটাও খুব সুন্দর, ওড়নাটাও মাশাআল্লাহ খুব সুন্দর ওড়না, প্যান্টটাও সেম, তার ভিতরে ব্ল্যাকটাও খুব সুন্দর, তার ভিতরে আরেকটা আছে স্কাই ব্লু, ওইটাও খুব সুন্দর। এই যে কালারগুলো দেখেন, চারোটা কালারই খুব চমৎকার কালার। যার যে কালারটা ভালো লাগে দ্রুত অর্ডার দিবেন, যার যে কালারটা ভালো লাগে। খুবই সুন্দর একটা ড্রেস, ইউনিক একটা ড্রেস। আর এটা খুবই সুন্দর একটা, পরলে খুব আউটলুকটা খুব ভালো লাগবে, আর ডিজাইনটা খুবই ফ্যাশনেবল, মিষ্টি কালারটাও খুব সুন্দর, চারোটা কালারই খুব সুন্দর। যার যে কালারটা ভালো লাগে দ্রুত অর্ডার দিবেন, কেন এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল নাই। এই যে খুব সুন্দর একটা প্রোডাক্ট, তো ইনশাল্লাহ যার যে কালারটা ভালো লাগে দ্রুত অর্ডার দেন। এই যে এটা প্যান্টটাও সেম, একদম সেম ম্যাচ করা, ওড়নাটাও সেম ম্যাচ করা দেখেন।